টেস্ট অভিষেকে বাংলাদেশের পঁচিশ বছর আজ। দু হাজার সালের আজকের এই দিনেই ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলেছিল টাইগাররা। কিন্তু দুই যুগেও কি লাল বলের প্রত্যাশা পূরণ করতে পেরেছে বাংলাদেশ? এই সংস্করণে পিছিয়ে থাকার পেছনে ক্রিকেটারদের দোষ আছে মানছেন নাজমুল শান্ত। সেই সাথে উন্নতি করতে ক্রিকেটারদের পাশাপাশি গণমাধ্যমের সহযোগিতা চান টাইগার অধিনায়ক। সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন হাসান আল মারুফ।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশের রজত জয়ন্তী, পঁচিশ বছরেও বাংলাদেশের ক্রিকেটে গড়ে ওঠেনি টেস্টের সেই সংস্কৃতি। উন্নত বিশ্বের স্কুল ক্রিকেটে যেখানে দেখা যায় লঙ্গার ভার্সনের টুর্নামেন্ট, বাংলাদেশে এখনও সেটি জনপ্রিয় হয়ে ওঠেনি। সেই সাথে ঘরোয়া লিগে বিসিবির এনসিএল আর বিসিএল এর কয়েকটি ম্যাচ ছাড়া নেই বড় কোনো টুর্নামেন্ট। আরেকদিকে টি টোয়েন্টির যুগে বাংলাদেশের ক্রিকেটারদের টেস্টের প্রতি অনীহা তো আছেই, যে কারণে এত বছরেও প্রতিষ্ঠিত হতে পারেনি খুব বেশি ক্রিকেটার। বিসিবি নাকি ক্রিকেটার, এই যে টেস্ট সংস্কৃতিতে বাংলাদেশ এতটা পিছিয়ে, সেই দায়টা আসলে কার, কতটুকু? আইসিসির পূর্ণ সদস্য হিসেবে বর্তমানে লাল বলের ক্রিকেট খেলছে বারোটি দেশ, যেখানে বাংলাদেশের অবস্থান বর্তমান র্যাঙ্কিংয়ে নয় নম্বরে। রঙিন পোশাকে উন্নতির ছাপ দেখা গেলেও সাদা পোশাকে সময়ের সাথে সাথে সেই প্রতিযোগিতায় তাল মেলাতে পারেনি টিম টাইগার্স।
Two thousand five has arrived.
দুই যুগেরও বেশি সময়ে বাংলাদেশ খেলেছে একশো চুয়ান্ন টেস্ট। প্রথম জয় পেতে সময় লেগেছে চার বছর আর চৌত্রিশ টেস্ট। সব মিলে একশো বারো পরাজয়ের বিপরীতে টাইগাররা উনিশ ড্র আর জয়ের মুখ দেখেছে মাত্র তেইশ ম্যাচে। তাই তো পঁচিশ বছর পরেও এই সংস্করণে প্রশ্নটা পুরনো, বনেদি ক্রিকেটে কেন মলিন বাংলাদেশ?
যে টেস্ট ক্রিকেটটা আশানুরূপভাবে ওরকম আগায়নি, এটার পেছনে আমি মনে করি যে আমাদের তো পুরোটাই দোষ যে আমরা অত ভালোভাবে দলটাকে আগায় নিয়ে যেতে পারিনি, এটা আমাদের ফল্ট সবার আগে। বাট পাশাপাশি আমি বলবো যে এখানে আপনাদেরও একটু দায়িত্ব নিতে হবে যে সবসময় আপনারা হোয়াইট বল নিয়ে অনেক কথা বলেন, হোয়াইট বলে কেউ পঞ্চাশ করলে একশো করলে অনেক কথাবার্তা হয়, অনেক ভাইব উঠে যায়। বাট কেউ এখানে টেস্ট ক্রিকেটে কেউ যদি তিন উইকেট নেয় বা একশো করে বা দুইশো করে, ওটা নিয়ে খুব বেশি কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় হয় না।
দীর্ঘ এই পথে একমাত্র ক্রিকেটার হিসেবে শততম টেস্টের মাইল ফলকের সামনে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। কিন্তু আক্ষেপের বিষয়, দু একজন ছাড়া এতদিনও গড়ে ওঠেনি এই ফরম্যাটের নিয়মিত কোনো মুখ।
আস্তে আস্তে আমাদের পাশাপাশি আপনারা যদি এই হেল্পটুকু করেন তাহলে টেস্ট ক্রিকেটটা আমার মনে হয় সামনের দিকে আগাবে এবং সাধারণ মানুষের কাছে ওই মেসেজটা পৌঁছাবে যে আসলে টেস্ট ক্রিকেটের।
হাসান আল মারুফ, jamuna sports, Sylhet.